এটা কি ভাই, এখানে কি মানুষ গম করে নাকি? সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা আসছি মাইদার চালা, সুন্দর একটা পাহাড়, দেখতে অনেক চমৎকার। এই যে আমাদের মোহাম্মদ ভাই সাথে আছেন, তিনি লাইভ করতেছেন। এই দেখেন ভাই, বিশাল বিশাল পাহাড়। এই যে যাওয়া রাস্তা কত সুন্দর, এই যে পাহাড়। আসলে ভাই জায়গাটা খুব ভালো লাগলো আমার কাছে, অনেক চমৎকার লেগেছে। আমি অনেক কষ্ট করে মোটর সাইকেল নিয়ে ভাই আসছি। এই যে মোটর সাইকেলটা দেখেন, তারপর এই যে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই যে আমাদের জনপ্রিয় একটি ভাই, এই এলাকার নক্ষত্র মোহাম্মদ নুরুজ্জামান ভাই, তিনি নিয়ে আসছেন, তার মাধ্যমে তার এলাকার মধ্যে আমরা আসছি। এই যে সুন্দর জায়গা, প্লাস এই যে একটা বিশাল একটা কলার বাগান। এখানে ভাই অনেক কষ্ট করে আমরা আসছি। দেখেন কত সুন্দর সুন্দর কলা, একটু ভিডিওটা জুম করি। আসলে ভাই অনেক সুন্দর জায়গা রে ভাই, আমার কাছে ভাই অনেক ভালো লাগলো, অনেক অনেক, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি তো আগে জানলে তো আরো আগে চলে আসতাম। নুরুজ্জামান ভাই কোনোদিনও বলে না আমার যে ভাই একটা ঘোরার জায়গা আছে,
কথা জানে না, এরকম গার্ডেন ছাড়া কেউ আছে?
কিন্তু আসলে এরকম যদি বলতেন আপনি তাও একটু খুশি হইতাম।
গাজীপুর থেকে আইছে লোক।
গাজীপুর থেকে বলা ভাই এখানে আসে দেখার জন্য। আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা এখানে আসবেন। নাকি এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় এখানে লাল খাবার দিয়ে রাখছে রে।
বাপ।
<laughs>